ঢাকা শহরের কোলাহল থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে প্রকৃতি আর স্থাপত্যের অনন্য এক মেলবন্ধন। এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, এটি ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের এক জীবন্ত ক্যানভাস জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। 1970 সালে জন্ম নেয় এ প্রতিষ্ঠান। প্রথমে এর নাম ছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার পর মুসলিম শব্দটি বাদ দিয়ে নাম হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেশে প্রথম এবং একমাত্র পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে এর বিশেষ পরিচিতি রয়েছে। স্থাপত্য ও প্রাকৃতিক সৌন্দর্য, লাল ইটের স্থাপত্য, বিস্তীর্ণ সবুজ আর জলাশয় ঘেরা এই ক্যাম্পাস প্রকৃতি প্রেমীদের কাছে স্বর্গরাজ্য। শীত এলে ভিড় জমে অতিথি পাখির, আর বর্ষা হেমন্তে জলাশয় ভরে ওঠে রঙিন পদ্মফুলে। পর্যটকদের কাছে এ এক অপার আকর্ষণ। জাহাঙ্গীরনগরে আছে ৬টি অনুষদ, ৩৬টি বিভাগ এবং একাধিক গবেষণা প্রতিষ্ঠান। প্রত্নতত্ত্ব থেকে পদার্থবিজ্ঞান, অর্থনীতি থেকে সাহিত্য, শিক্ষা ও গবেষণা প্রতিটি ক্ষেত্রে অবদান রেখে চলেছে এ বিশ্ববিদ্যালয়। এ ক্যাম্পাস কেবল শিক্ষার নয়, ইতিহাসেরও সাক্ষী। ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের স্মারক ভাস্কর্য, ৭১ ফুট উচ্চ শহীদ মিনার আমাদের গৌরবের স্মারক। বটতলার আড্ডা, বৈশাখী মেলা, ভর্তা আর গান সব মিলে জাহাঙ্গীরনগর যেন এক সাংস্কৃতিক রাজধানী। এখানকার ছাত্রছাত্রীরা শুধু পাঠ্যপুস্তকে নয়, জীবন চর্চার প্রতিটি ক্ষেত্রে অংশ নেয়। প্রতিদিনই ভিড় জমে পর্যটকদের। কেউ আসে প্রকৃতির টানে, কেউ আসে ইতিহাস জানার জন্যে। এই ক্যাম্পাসে এসে সবাই মুগ্ধ হয়ে যায় যেন এটি শুধু বিশ্ববিদ্যালয় নয়, একটি দর্শনীয় স্থান। প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতির মিলনস্থল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এ শুধু শিক্ষা প্রতিষ্ঠান নয়, এ এক অনুভূতির নাম। দর্শনার্থীরা এখানে এসে প্রকৃতিকে যেমন আবিষ্কার করে, তেমনি আবিষ্কার করে বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যের এক উজ্জ্বল অধ্যায়।